সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াই হাদি আমাদের সাথে থাকবে হাদি সুস্থ ফিরে হয়েনশাল বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ সুশীল আর ইন্ডিয়াকে একসাথে নির্বাচনে ইনশাল্লাহ তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখব তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নাই হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিক বিখ্যাত তার বক্তব্যটা শুন আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে শুনলেন তো ইনকিলাব মঞ্চ কোনোদিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফ্রন্ট গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে ও কি দেখাতে পারবে হাদিক কখনো ভাঙতে গেছে পারবে না কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটেন্ট সেকুলার না তাদেরকে ওই গেলায় সে আবার সার্টিফিকেট দিতেছে বিএনপি এটা দেখানো দরকার কারণ এই যে যারা গ্রিন উৎপাদন করছে তারা কারা আসলে কার সাথে অ্যাসোসিয়েটেড কোন রাজনৈতিক দলের সাথে অ্যাসোসিয়েটেড বিএনপি রে সার্টিফিকেট দিছে পরপর নাকি বিএনপি ক্ষমতা আসবে শুনে আমি মনে করি যে বিএনপি আগামী আমার ধারণা বিএনপি মিনিমাম আরো তিনটা কমতে থাকবে এটা আমার ইনফর্মড ধারণা এবং আমি মনে করি ইনফর্মড হ্যাঁ

বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব নাই ইন্ডিয়ার সাথে গুটু করে মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে না যাই হোক আরেকজন দেখেন হাদিয়ার হাসিনার ছবি দিয়ে কইতেছে ডেভিল শয়তান চিন্তা করিছেন ডেভিল সিনেম তেরে বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার ঘেটু পুত্র বলছে কইছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাপ মঞ্চ দেখিছেন না না শেষ হয় নাই আরো আছে হাদিকে নাম দিছে দেখি এখন দেখবেন উই আবার শেষ আসি আদির জন্য এবার দেখেন আরেক বিএনপি কনস্টেবল রাশেদ গল কম্বল থেরিয়াম গলার মাংস এর আছে বিএনপির সেটার একমাত্র যোগ্যতা সে দেখেন কি লিখেছে দেখেন হাদিরে বাটপার বলতেছে ভণ্ড বলতেছে কারণ সে ভোটে দাঁড়াইছে দেখিস মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না বিএনপির বিরুদ্ধে ভোটে দাঁড়াইলে সে ভণ্ড সে বাটপার শুধু তাই না

হাদি সাহেব না ইনসাফ পার্টির উসমান হাদি সাহেব ইনকিলাব পার্টির দুঃখিত ইনতিজা পার্টি যে মঞ্চ ইনতিজা পার্টিতে মঞ্চ মঞ্চের সম্ভাব্য প্রার্থী শুনেছেন সে হাদির নামই জানেন ইনকিলাব মঞ্চের নাম জানে না আবার শুনুন হাদি সাহেব না হাদি উসমান ইনসাফ পার্টির উসমান হাদি সাহেব ইনকিলাব পার্টির দুঃখিত ইনতিজা পার্টি যে মঞ্চ আবার খাইছে হাসপাতালে নিয়ে গেছে ভুয়া ভুয়া বলছে এর জন্য হুশিয়ারি দিতেছে মির্জা ফখরুল শুনেন চক্রান্তকারী তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি জবাব সাথে সাথে দেবে শুনেছেন এটি শেষ না মিট জাপাস নিজেও আবার হুঁশিয়ারি দিছে শুনেন আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমাত্মক স্লোগান দিচ্ছিল শান্ত থেকেছি নীরব থেকেছি কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলে ধুলা করতে আমাদের ছেলেরা দেওয়া করতে শুনেছেন দু হাজার সালের অক্টোবরে দুটা পটকা ফুটেছিল পল্টনে আর সবাই মিলে ভাগিছে আর বুক ফুলা উই কইছে মির্জা আব্বাসি কইছে প্রাণ ভয়ে দাঁড়াইতে পারি নাই আর এখন মুখ ফুটিছে তুলে ধোলা করে দিবে নাকি হ্যাঁ ভাষা দেখেন ভাষা বিএনপির স্থায়ী কমিটির নেতার বুড়া নেতার ভাষা দুই পাহাড় বার গেলে চারবার দম ফুটে যাবে তো লেধনা করে দিবি ভাষা দেখেন সর্বোচ্চ নেতা বিএনপির এই দলরে ভোট দিয়ে ক্ষমতা আনবেন ভাইবা দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে এবার নির্বাচন করতে না পারলে হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে যতই খারাপ লাগুক শুনতে এটা করা হবে শুটারদের সাথে মির্জা আব্বাসের কোনো কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এটাই নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে ভুয়া ভুয়া কইতে পারবে না পলটিক্স করতে এসছেন সামরা এত পাতলা কেন ম্যাখরে তো থাপ্পড় মারিছিল এটি প্রেসিডেন্ট এটি ভুয়া ভুয়া কইছে আপনি তো গায়ে হাত তোলে নাই মাইনের ভয় দেখান কেন মাস্তানি হ্যাঁ বুড়া হয়েছেন তাও খাইসলত যায়নি না মায়ের ভয় করে নাকি আজকালকার পোলাপান হাসিনার সাথে সিস্টেম করে টিকে ছিলেন সবাই জানে মুখ খুলেন না আপনার জন্য তোফা রেডি হইতেছে কলে ইলেকশনের আগে পেয়ে যাবেন মুখ সামাল আওয়াজ নিছে। এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশের পাবলিক এবার আসেন বিএনপির আর এক বাটপাট শাখা আছে এই বাটপাট শাখা হাদিরে নিয়ে কি বলছিল দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণঅভ্যুথানের সময়ে গণঅভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে দেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুনিছেন শুধু এটা না হাদি নাকি মরা বাগের কান কেটা ভিড় হয়েছে শোনেন একটা বাঘ মরে আছে বুঝছেন সেই বাগের কানটা কাটি নিয়ে যায় মরা বাগের কান কাটি গেছে এলাকায় যায় বলতেছে আমি তো বাঘ মারে আসছি তো হাদির অবস্থা হলো এইরকম শুনেছেন বিএনপি যেটা নিজে কবের পারে না সেটাই বাট পারকে দিয়ে বলা আর কি বিএনপির অনলাইন গুন্ডা পুরা বাট পার আশেপাশে নিয়ে বিএনপি রাজনীতি করে এর পুরা বিএনপি স্টাবলিশমেন্ট হাদির পিছে লাগিছে তারে হত্যাযোগ্য বানাইছে সে বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক থেকে শুরু করে এই আম তারেকের মতো বাটপার সব একসাথে যে গুলি করেছে সে তো জেলে ছিল অস্ত্র সহ ধরা পড়েছিল তাহলে জার্নি করেছে কে জানেন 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 না বিএনপির আইন বিষয়ক সম্পাদক বিএনপি আলোরা এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কয়ে যে আইনজীবী মামলা নিবে না জামিন যোগ্য ছিল জামিন পাবে না ওই বুঝে একেবারে শেষ খারান হাইসেনি হাইসেনি হ্যাঁ দাঁড়ান দাঁড়ান এটাই সাহেব আমি না এনার্জি নষ্ট করবো না বিএনপির জন্য বিএনপির জন্য হেসে এনার্জি ধারা তিনশো বিরানব্বই এটা চিন্তায় রবারি এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন ভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তায় করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে দ্বারা তিনশো যুক্ত হয় সে এটার শাস্তি কমপক্ষে সাত বছরের সশ্রম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন বেইলেবল হাসিনা আমলে তাপস যেভাবে টেকা কামাইছে না আদালত থেকে যে কোনো জামিন যে কোনো যে কোনো রায় তাপসে বকরা দিয়া তারপরে আসতো ওইটা কিছু বিচারপতি পাইতো

নিজের দল কিন্তু আসে নাই ঐক্য তো হইসেই হইছে না একদিকে বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগ আর ওয়াকার আর একদিকে সারা বাংলাদেশ সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে এর মধ্যে আনিস আলমগীর ধরা পড়িছে তো ওই কয়েছে যে আমি আর ইলিয়াস নাকি তার ধরাইছি সম্পাদক পরিষদ বিবৃতি দিচ্ছে অ বাক স্বাধীনতা উরে বাপ রে আবার আজিনা দালাল বিবিসি লিখছে যে আমলিক সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে ওরে বাবা এই বিবিসি বাংলা 2009 থেকে 2024 দীর্ঘ 15টা বছর স্থায়ী আমি ফেসিবাদের যুগ প্রতিষ্ঠায় এবং খুনি হাসিনার ভয়ের রাজত্ব কায়মে বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে সহযোগিতা করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে আজ তাদের চেতনা জায়গা উঠছে বিবেক জায়গা উঠছে তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল যারা ফ্যাসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক গুলি হ্যাঁ ফ্যাসিবাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না এরা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটেরা খুনি ফ্যাসিসদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক শিক্ষাবিদ তথাকথিত সাংস্কৃতিক কর্মী কালচারাল ফ্যাজিস এদের বিচার কইরা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে নয়তো হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সে ঐক্যই আগামীর বাংলাদেশ ওই ঐক্যই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফাঁসিবাদী

দেব না সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াই হাদি আমাদের সাথে থাকবে হাদি সুস্থে আসবে ইনশাল্লাহ বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ সুশীল আর ইন্ডিয়াকে একসাথে পরাজিত করতে হবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য তৈরি হয়েছে আজকে শহীদ মিনারে সেই ঐক্য কোনো আপোষের ঐক্য না ওইটা ভয় অতিক্রম করার ঐক্য এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে এই ঐক্যই নেতৃত্ব দেবে এই ঐক্যের সামনে আওয়ামী বাকশালী সুশীল মুক্তিযুদ্ধের চেতনার নামে ফেজিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না টিকবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শপথ ইনকিলাব জিন্দাবাদ